আলা ইন্নাহুম হুমুস সুফাহা ওয়ালাকিন লা ইয়ালামুন। যখন তাদেরকে বলা হয় ওরা যেমন ঈমান এনেছে, মানে সাহাবা রাদিয়াল্লাহু আনহু যেমন ঈমান এনেছে ওইরকম ঈমান আনো। সাহাবা রাদিয়াল্লাহু আনহু অর্থের লোভে, ক্ষমতার লোভে কখনো ঈমান হারা হয়নি। কোনো কিছু লোভ লালসা নিয়ে থেকে তাদেরকে এক চুল সরাতে পারেনি, ওইরকম ঈমান আনো। ওরা বলে ওরা তো বেকুব, আমরা তো প্রগতিবাদী, আমরা অগ্রগতি, আমরা ডেভেলপমেন্ট, আমরা এই সেই, আমরা অনেক কিছু, আমরা পিছনে যেতে চাই না। ওরা বেকুব বলে মুহাম্মদকে মানে, আমরা কে তো বেকুব না। আল্লাহ পাক বললেন আলা ইন্নাহুম হুমুস সুফাহা ওয়ালাকিন লা ইয়ালামুন। এ লোকরা জেনে রাখবো, এরাই হলো আসল বেকুব, আহমক। আল্লাহ দ্বীনকে বাদ দিয়ে, কোরআনকে বাদ দিয়ে, রাসূলের আদর্শকে বাদ দিয়ে যারা দ্বীন জানতে চায়, দেশের সংস্কার করতে চায়, দেশকে সত্যের পথে আনতে চায়, সম্ভব নয়। এখনো সংস্কার শুরু হয়েছে। আল্লাহ পাক বলেন وَإِذَا قِيلَ لَهُمْ لَا تُفْسِدُوا فِي الْأَرْضِ قَالُوا إِنَّمَا نَحْنُ مُصْلِحُونَ أَلَا إِنَّهُمْ هُمُ الْمُفْسِدُونَ وَلَكِنْ لَا يَشْعُرُونَ। যখন তাদেরকে বলা হয় তোমরা যেভাবে দেশকে সংস্কার করতে চাচ্ছ, দেশ বা দেশকে সমাজকে করতে চাচ্ছ, শিক্ষা ব্যবস্থা, সমাজ ব্যবস্থা, রাষ্ট্র ব্যবস্থা, পরিবার ব্যবস্থা, অর্থ ব্যবস্থা, বিচার ব্যবস্থা, সব তোমরা যেভাবে সংশোধন করতে চাচ্ছ, এটা তার সংশোধন হবে না। ফাসাদ আসবে, বিশৃঙ্খলা আসবে, নৈরাজ্য আসবে, অশান্তি আসবে। ওরা বলে কি, ইন্নামা নাহনু মুসলিহুন, আমরা সংস্কারবাদী, আমরা সংস্কার করছি, এই লাইনে এখানে ওখানে সব সংস্কার আমরা করতেছি। কোরআনকে বাদ দিয়ে, সুন্নাহকে বাদ দিয়ে আল্লাহ বলে এটা সংস্কার নয়, এটা ফাসাদ। আল্লাহ পাক এবার বলেন আলা ইন্নাহুম হুমুস সুফাহাউ ওয়ালাকিন আলা ইন্নাহুম হুমুল মুফসিদুনা ওয়ালাকিন লা ইয়াশউরুন। কোরআনকে বাদ দিয়ে, সুন্নাহকে বাদ দিয়ে, রাসূলের আদর্শকে বাদ দিয়ে যত সংস্কার তারা করতে চাচ্ছে, যত সংশোধন তারা করতে চাচ্ছে, যত সুন্দর তারা করতে চাচ্ছে, এটা কোনো অবস্থাতেই সম্ভব নয়। ওরা বরং ওরা নিজেরাই বুঝতে, ওরা ওরা বিশৃঙ্খলা সৃষ্টিকারী, ফাসাদ সৃষ্টিকারী, নৈরাজ্য সৃষ্টিকারী, অশান্তি সৃষ্টিকারী, কিন্তু তারা বুঝে না। এই জন্য আসুন আমাদের ইমানকে যদি সুদৃঢ় করতে চাই, মৃত্যুর সময় ইস্তেকামত ফিদ্দিন, আল্লাহর দ্বীনের উপর অটল থাকতে চাই, খাঁটি ইমান নিয়ে মরতে চাই, জীবনের সকল ক্ষেত্রে ইসলামের সাহায্য করে যেতে হবে, দ্বীনের সাহায্য করে যেতে হবে, ইসলাম প্রতিষ্ঠার কাজ করে যেতে হবে। তাহলে আশা করা যায় ইনশাআল্লাহ আল্লাহ দুনিয়ায় সাবেত রাখবেন এবং মৃত্যুর পর কবরে গেল যখন ফেরেশতা প্রশ্ন করবে, সেই প্রশ্ন উত্তর দেওয়ার সময় স্থির থাকা সম্ভব হবে। যখন আল্লাহ পাক পাঁচটি প্রশ্ন করবেন, সেই প্রশ্ন উত্তর দেওয়ার ক্ষেত্রে অটল থেকে দৃঢ় থেকে প্রশ্ন উত্তর দেওয়া সম্ভব হবে। আর যদি তা না করে ভিন্নভাবে চলে, ইস্তেকামত সৃষ্টি করতে চাই, কখনো সম্ভব হবে না কোরআন সুন্নাহ বাদ দিয়ে ইস্তেকামত সম্ভব হবে না, দ্বীনের কাজ দিয়ে বাদ দিয়ে ইস্তেকামত সম্ভব হবে না, দ্বীনের দ্বীনের তালিম তাআল্লুম বাদ দিয়ে, কোরআনকে বাদ দিয়ে, সুন্নাহকে বাদ দিয়ে যদি ইস্তেকামত চিন্তা করে ইস্তেকামত সম্ভব নয়, না দুনিয়াতে, না কবরে, না পরকালে, কোথাও সম্ভব হবে না। আল্লাহ পাক আমাদের সবাইকে কোরআন সুন্নাহর আলোকে আমার দ্বীনকে সুদৃঢ় করেন এবং খাঁটি ঈমান যাতে আমরা অর্জন লাভ করতে পারি, ভেজাল মুক্ত ঈমান লাভ করতে পারি, আমরা ভেজাল মুক্ত আমল করতে পারি, ভেজাল মুক্ত জীবন যাপন করতে পারি, ভেজাল মুক্ত সমাজ করতে পারি, দেশ করতে পারি, পরিবার ব্যবস্থা, সমাজ ব্যবস্থা, রাষ্ট্র ব্যবস্থা, বিচার ব্যবস্থা গড়ে তুলতে পারি। আল্লাহ পাক আমাদের সবাইকে সে তৌফিক দান করুন। আকুলু কাওলি হাযা ওয়া আস্তাগফিরুল্লাহ লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন ফাস্তাগফিরুহু গফুরুর রহিম।